আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
শিক্ষক নিয়োগ সংক্রান্ত দুর্নীতিকে কেন্দ্র করে রাজ্য রাজনীতি যখন তোলপাড়, প্রকৃত অর্থে তৃণমূল কোণঠাসা, ঠিক তখনই একশো দুই অ্যাম্বুলেন্স সংক্রান্ত দুর্নীতিকের কথা ফাঁস হওয়া একটি অডিওকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো বর্ধমান শহরে।
দিলীপ ঘোষের রোড শোয়ে ফের গো ব্যাক স্লোগান। প্রার্থীকে কালো পতাকা দেখানোর পাশাপাশি জয় বাংলা স্লোগান উঠল বর্ধমানে। বৃহস্পতিবার সন্ধ্যায় বর্ধমান স্টেশন থেকে পার্কাস রোড পর্যন্ত রোড শো করেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। রোড শো জেলখানা মোড় পৌঁছালে একদল তৃণমূল কর্মী গো ব্যাক স্লোগান দিতে থাকে, পাশাপাশি কালো পতাকা দেখান তারা। দিলীপ ঘোষ গাড়ি থেকে হাত দেখিয়ে তাদের সেখান থেকে চলে যেতে বলেন।
দিলীপ ঘোষ দূর হটো, দিলীপ ঘোষ দূর হটো, দিলীপ ঘোষ go back, Dilip Ghosh হায় হায়, নরেন্দ্র মোদী হায় হায়, নরেন্দ্র মোদী হায় হায়, বিজেপি দূর হটো, ধর্ষক বিজেপি দূর হটো, ধর্ষকদের দল বিজেপি দূর হটো, ধর্ষকদের দল বিজেপি দূর হটো, দলিত বিরোধী বিজেপি দূর হটো, কৃষক বিরোধী বিজেপি দূর হটো, বিজেপি হায় হায়, দিলীপ ঘোষ হায় হায়, দিলীপ ঘোষ হায় হায়, Dilip Ghosh go back, go back, go back, Dilip Ghosh go back.
কৃষক বিরোধী বিজেপি।
পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করে প্রার্থীর গাড়ি সেখান থেকে সরিয়ে নিয়ে যায়। তৃণমূল কর্মীরা বলেন,
কারণ কি এই দলটা মানুষ বিরোধী দল, এই দলটা বাংলা বিরোধী দল। এরা বরাবরই বাংলাকে অপমান করেছে, বাংলার টাকা আটকে রেখেছে। এরা প্রথম কথা, এরা কৃষক বিরোধী, দলিত বিরোধী, নারী বিরোধী দল। এদেরকে একটা ভোট নয়, এদেরকে একটা সিঙ্গেল ভোট আমাদের। বর্ধমানে দিলীপ ঘোষের জমানো বাজে। দিলীপ ঘোষের মতো প্রার্থী এখানে চাই না। আমার মনে হয় যে ওনার ওনার হয়তো উনি প্রার্থী করে দিয়েছেন, নমিনেশন দিয়ে দিয়েছেন, বাট আমার মনে হয় ওনার লজ্জায় ঘরে ঢুকে বসতে দরকার, প্রচার আসা দরকার। ওদের দল হচ্ছে ধর্ষকদের দল, চোরের দল। ওরা কি করে মানুষের কাছে ভোট চাইতে পারে? উনি তো বলেছেন গরুর দুধে সোনা, গরুর দুধে সোনা আছে।
মিছিলে পাঁচটা মানুষ নাই, উনি বলছে বিজেপি জিতবে।
আপনি দেখেছেন গরুর দুধে সোনা? পাগলের পোলা দিলীপ ঘোষ, পাগলের পোলা।
এই প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন,
তৃণমূল সমর্থক গো ব্যাক স্লোগান দিচ্ছে এবং কালো পতাকা দেখাচ্ছে, কি বলবেন?
বিজেপি রোড শো করছে, ডোর টু ডোর কন্ট্যাক্ট করছে, ওদের না লোক আছে না প্রার্থী আছে, রাস্তায় কিছু নাই, তো কি হতাশাতে এরম করে। আমাদের যেখানে পতাকা লাগানো হয় ওরা পতাকা লাগায়, আমরা যেখানে সভা করি ওরা শুনতে আসে, যেখানে রোড শো করি পাশে দাঁড়িয়ে জয় বাংলা বলে। আর কিছু করার নেই, ওদের ঢাল নেই তরোয়াল নেই, নিধিরাম সর্দার ধরে নিয়েছে, হারবে, হতাশা। মমতা ব্যানার্জি আঠারো দিন থাকলেন বর্ধমান দুর্গাপুরে, কোথাও হাওয়া উঠলো না, সব ফুস হয়ে গেছে বেলুন। তো হতাশা এসব করছে। আমাদের লোকজন দেখে ওদের একটু হিংসা হয়, চিৎকার করে একটু জোশ বাড়াবার চেষ্টা করে।
চকলেট দিলে চকলেটটা তো নিয়ে নিল।
আমি ফুল চুড়ি লজেন্স চুড়ি যদি মনটা ভালো হয় ওদের।
কি বললেন আপনি? আপনি কি বললেন?
আমি কিছু বলিনি, ধৈর্য ধরে চার তারিখের পর বুঝে যাবে। পুলিশ পুলিশের কাজ করছে, পুলিশ নিয়ে আমরা চিন্তাও করিনি, ভয়ও নাই, ভক্তিও নাই। পুলিশ নিয়ে আমরা রাজনীতিও করি না, কিন্তু যারা পুলিশ নিয়ে রাজনীতি করে, যারা গুন্ডা নিয়ে রাজনীতি করে, তাদের খুব দুরবস্থা চলছে এখন।
আজকে বুথ ক্যাম্প করেছে তৃণমূল।
পুলিশ হাঁটিয়ে দিয়েছে, আমাদেরই বুথ ক্যাম্প আছে।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।